আমার বন্ধু চিকন কালিয়াতেই খোয়াশিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয় কালিন্দিরও ঘাটে আয় শুধু সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনো লয় কালিন্দিরও ঘাটে আয় শুফুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ফরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ফরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকনকালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিয়া, দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয় ঘাটে আইসো দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয় ঘাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব দেখো দেখিয়া আমার বন্ধু কালিয়া দেখো দেখিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয় কালিন্দিরও ঘাটে আইসুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয় কালিন্দিরও ঘাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়নফুরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব ফরিয়া দেখো ভাসিয়া আমার বন্ধু কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া